আমাদের এখানে হুগলিতে, হুগলি স্টেশন রোড, এটা হুগলি স্টেশন রোডে সাড়ে দশটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর এখন প্রায় প্রায় সাড়ে বারোটা বাজতে চললো। পুরো মুষলধারে বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি পড়ে চলেছে, একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। পুরো এখানে জল একদম থই থই করছে, ঠিক আছে? বৃষ্টি থামারই নাম নেই কোনো। এটা হচ্ছে হুগলি স্টেশন রোড, মানে ডান দিকটায়, এই যে এই দিকটায় হুগলি স্টেশন। হুগলি স্টেশন থেকে এদিক বরাবর হুগলি মোড় যাওয়ার রাস্তা, চুঁচুড়া যাওয়ার রাস্তা এটা। সেখানে এক নাগাড়ে বৃষ্টি চলছে সকাল থেকে। লোকজন একদম নেই বললেই চলে রাস্তায়, শুধু টোটো চলছে কয়েকটা, টোটো অটো এগুলোই চলছে। কেউ কোথাও বেরোচ্ছে না বৃষ্টিতে, বেরোনোর তো উপায় নেই, বেরোবে কি করে? এত পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে, বড় বড় জলের ফোঁটা পড়ছে, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আজকে সারাদিন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, যে যেখানে আটকে রয়েছে তো আটকেই রয়েছে, এখান থেকে আর বেরোনোর উপায় নেই। ছাতাতেও বৃষ্টি মানছে না, জলের মধ্যে বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে। আকাশ একদম মেঘলা হয়ে রয়েছে, হ্যাঁ, প্রচুর মেঘ হয়েছে, বৃষ্টি হচ্ছে, কি যে হচ্ছে, মানে রাস্তা দিয়ে বেরোনোর উপায় নেই।